মেরে ফেলবো। ওই উলাওটা নামনে ঘাটের মরা কোথায় গিয়ে বসে আছে, বউটা বাড়িতে আছে, ওর কোনো খোঁজ নেই। বলি পাড়ার লোকদেরকে বলি, তোমাদের লজ্জা করে না, তোমাদের ঘৃণা করে না, তোমাদের শরম নেই? বলি আমি যে ওর বউ, আমাকে তো এসে বলো না, ও ভাবি ও বৌদি একটু খাও। আর দাদাকে চুপি চুপি ডেকে নিয়ে গিয়ে এবার ভালোই তোমারটা খাওয়াচ্ছে। হ্যাঁ বলি তোমাদের সাথে তো পরে হবে, আগে ওই নামুনের সাথে হবে। বলি কি ভেবেছে কি, কিছু বলি না বলে আজকে ওকে এমন শাসন করব, চিৎ করে ফেলবো, বুকে পা দিয়ে মা কালী সেজে দাঁড়িয়ে থাকবো।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? হে আজ আমি মাল ছাড়া কারো নয়, আরে এইটুকু খেয়ে কি নেশা হয়? বেশ করে খাবো মাল, আমি যে হব মাতাল, বেশ করে খাবো মাল, আমি যে মহমাতাল, সব কিছু ছেড়ে দিয়ে বউ ফেসালাম।
কোথায় গেছিলে, কোথায় গেছিলে, কোন মায়ের বাড়ি গেছিলে বলো?
আমি আমি গেছিলাম একদিন, এই আসছিলাম, জানিস তো আমি একটু মাল খাই, না থাকতে পারি না।
কোথায় কোথায় আসছিলে? সে তো জানি।
হ্যাঁ, বাইরে থেকে মানে বাজার থেকে আসছি, আর ওই ওই ইয়ে ডাকলো, ওই সলিমের মা।
আচ্ছা, কে ডাকলো? সলিমের মা তোমাকে ডেকেছিল?
হ্যাঁ, সলিমের মা ডেকে বললো যে ঠাকুরপো কোথায় যাচ্ছ?
তুমি কি বললে? হ্যাঁ আচ্ছা,
আমি বললাম বাড়ি যাচ্ছি। তা সলিমের মা ডেকে বলছে একটা আমার কাজ করে দেবে। বলি কি? বলছে পুঙাটা মেরে দিয়ে যাও।
তুমি ওই সলিমের মায়ের, আচ্ছা সলিমের মায়ের বয়স কত?
তা মোটামুটি সত্তর আশি।
তাহলে সত্তর আশি বছর বয়স ওই সলিমের মায়ের। ওই জন্যেই বলি আমার সাথে কেন হেসে কথা কয় না, ওই জন্যেই বলি আমার হাতের পান কেন খায়, ওই জন্যেই বলি আমার পাশ ঘুরে কেন সই না।
মেয়ে ছেলের ব্যাপার। হ্যাঁ, এই ওই
বলে এই উলাউটো নামনে ঘাটের মারা, ওই সলিমের মায়ের অত বছর বয়স, তুমি তাকেও মানলে না গো।
কি আছে? হ্যাঁ, এই তো ওই জন্যই বলে মেয়ে ছেলে বারো হাতেরও ল্যাংটা, বারো হাত কাপড়ও ল্যাংটা না।
আমি ল্যাংটা, আমি ল্যাংটা? এই বুঝবো মানে?
কথাটা বুঝবি। আমি আসছিলাম আর সলিমের মা এই ঘরে বসে বিড়ি বাঁধছে।
তোকে আজকে মেরেই ফেলবো।
আজকে যে যার বিড়ি বাঁধে তাকে হাজার বিড়ি পৌঁছাতে হবে। এইবার দেরি হয়ে গেছে, এইবার বিড়ি মশলা ভরছে, দিয়ে বলছে ও ঠাকুরপো এদিকে এসো। দিয়ে গেলাম, বলছে বিড়ির পুঙাগুলো একটু মেরে দিয়েছে, বিড়ির পুঙা মারছে।
ও কর্তা, তুমি বিড়ির পুঙা মারছিলে, আমি তো মনে করছি তা।
তুই কি মনে সলিমের মা? ওরে না রে না, গেনে গেনে বল,
ও কর্তা, তোমায় একটা কথা বলবো।
একটা কেন দুটো বল, তোর কথা অনেক ভালো,
উল্টোটা এই দিকের বেলা ঠিক আছে।
বল বল।
বলি ঘরে চাল নেই, এই হুঁশ তোমার নেই?
হ্যাঁ ও মা, ঘরে চাল নেই তো বাস করছিস কি করে?
ওই চাল নয়, খাবার চাল, খাবার খাবার।
তাহলে খাবার চাল এই হালে এক সপ্তাহ হয়নি তোকে পাঁচ পোয়া চাল কিনে দিলাম, সব ফুরিয়ে দিয়েছি, লোককে ছাড়া মেয়ে ছেলে।
ওই কথাটা নয়, আরে সে কথা আমি বলছি না, মানে সংসারে যে কিছু নেই এইটা বলছি।
তাহলে তাহলে হ্যাঁ
আজ থেকে তোমার বসে খাওয়া চলবে না,
হ্যাঁ খাবো না, বসে খাবো না, যা কিছু খাবার দিবি খাট আছে, খাটের মধ্যে শুয়ে শুয়ে খাবো।
খাটের মধ্যে শুয়ে শুয়ে খাবে।
তাহলে
হ্যাঁ, বলি পাবে কোথায়? হ্যাঁ গো, সেই কথা আমি বলিনি, খাটের মধ্যে শুয়ে শুয়ে খাওয়ার কথা বলিনি।
হ্যাঁ তাহলে তাহলে
ইনকাম করতে হবে, পয়সা রোজগার করতে হবে, তারপর সংসারটা চলবে।
হ্যাঁ এই শোন, আমি একটা কথা বলি, ইনকাম করব।
এই দেখো কি বলছে দেখো,
আমাদের ব্যবসা কি ছিল বল তুই?
আমাদের কাজ ছিল তাঁতের কাজ, এতক্ষণ আগে চুপ করো।
সোনার কাজ।
আমাদের কাজ মানে আমাদের কর্ম হলো, দাঁড়াও না চুপ করো একটু বলতে দাও।
হ্যাঁ অমিতটা দেখ, সোনার কাজ। আমাদের কাজ ছিল সোনার কাজ, তাই সোনার কাজে সোনা সব শেষ করে ফেলেছি। তাই
সে সোনার জলটুকু তুমি বিক্রি করে খেয়ে নিয়েছো, তাহলে সেই সোনার কাজ মানে দোকান আবার নতুন করে করতে হবে।
হ্যাঁ হুম হ্যাঁ তাহলে পয়সা কোথায় পাবো?
কেন?
হ্যাঁ
তোমার সেই বাল্যকালের বন্ধু ছিল যে তাঁতি, সে অনেক বড় লোক, অনেক টাকা আছে।
হ্যাঁ বাল্যকালের বন্ধু, হ্যাঁ তাঁতি, হ্যাঁ বড় লোক, অনেক টাকা আছে।
তার কাছে তুমি যদি গিয়ে বলো যে আমি এখন অনেক গরিব হয়ে গেছি, এক লাখ টাকা ধার দাও, অনেক টাকা আছে, কি
হ্যাঁ বন্ধু আমাকে এক লাখ টাকা ধার দাও। হ্যাঁ দেবে। এক কাজ কর, আমি তাহলে আমি বন্ধুর কাছে যাচ্ছি। হ্যাঁ এক লাখ টাকা নিয়ে আমি বাড়ি আসবো।
এসো টাকা নিয়ে আসবে, তবে এই মুখ দেখাবে, নাহলে আমাকে এই মুখ দেখাবে না।
বেশ এ আমি যাচ্ছি, একটা গান শুনিয়ে দে না।
এসো, যা বলছি তুমি যাও।
না একটা গান, না না গান শুনে তবে যাব।
আরে একে ঝাঁকড়া চুল মাথায়, মিষ্টি হাসি কথায় কথায়, একে ঝাঁকড়া চুল মাথায়, মিষ্টি হাসি কথায় কথায়, পায়ে চড়া কম ফেলে চুল, এমন একটা ছোকরা আমার মন করেছে লুট, এমন একটা ছোকরায় আমার মন করেছে লুট।
আচ্ছা
গায়ের রং কৃষ্ণ কালো, তবু তাকে লাগে ভালো। গায়ের রং কৃষ্ণ কালো, তবু তাকে লাগে ভালো। আমি তাকে বাসি ভালো, কেমনে ভুলিব বলো। তাই সরকার কালো মে, এই মে ধরা ধামে, দেখে মনে হয় নজরুল। এমন একটা ছোকরায় আমার মন করেছে লুট, এমন একটা ছোকরায় আমার মন করেছে লুট।
দেখতে দেখতে অনেক রাস্তা চলে এলাম, এখনো অনেক দূর যেতে বাকি রয়েছে। এবার যাব বন্ধুর কাছে টাকা আনবো, তারপরে সংসার চালাবো। বন্ধু
चलते चलते अरे मेरा ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते चलते
কভি অলবিদা না कहना, কভি অলবিদা না कहना, কভি অলবিদা না कहना, কভি অলবিদা না कहना।
चलते चलते मेरा ये गीत याद रखना, कभी अलविदा। অমিতটা দেখলে না, শুনলে না, অমিতটা দেখ।
কে দেব না রিস্কা চালাতে গুণের স্বামী, আরে মাজা ভেঙে বাড়ি আসবে তুমি।
স্বামীকে দেব না রিস্কা চালাতে আমার, স্বামীকে দেব না রিস্কা চালাতে, গুণের স্বামী মাজা ভেঙে বাড়ি আসবে তুমি, গুণের স্বামী মাজা ভেঙে বাড়ি আসবে তুমি। স্বামীকে দেব না ধান কাটিতে আমার, স্বামীকে দেব না ধান কাটিতে, গুণের স্বামী অ্যাক্সিডেন্টে মারা যাবে তুমি, গুণের স্বামী আঙুল কেটে বাড়ি আসবে তুমি। স্বামীকে দেব না লরি চালাতে আমার, স্বামীকে দেব না লরি চালাতে, গুণের স্বামী অ্যাক্সিডেন্টে মারা যাবে তুমি, গুণের স্বামী অ্যাক্সিডেন্টে মারা যাবে তুমি। স্বামীকে দেব না মদ খাইতে আমার, স্বামীকে দেব না মদ খাইতে, গুণের স্বামী নেশা করে বাড়ি ফিরবে তুমি, গুণের স্বামী নেশা করে বাড়ি ফিরবে তুমি। স্বামীকে দেব না কোদাল ধরিতে আমার, স্বামীকে দেব না কোদাল ধরিতে, গুণের স্বামী পা কেটে বাড়ি আসবে তুমি, গুণের স্বামী পা কেটে বাড়ি আসবে তুমি।
স্বামীকে দেব না ধান কাটিতে আমার, স্বামীকে দেব না ধান কাটিতে, গুণের স্বামী হাত কেটে বাড়ি আসবে তুমি, গুণের স্বামী হাত কেটে বাড়ি আসবে তুমি। আমি লাল লাল ভিতরে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না। ওই আমি লাল লাল ভিতরে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না। স্বামী আমার যেমন তেমন মাগো, স্বামী আমার যেমন তেমন মাগো, ওই আমার দেওর ভালো না, আরে স্বামী আমায় কিনে দিল না। আমি লাল লাল ভিতরে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না। দেওর আমার যেমন তেমন মাগো, দেওর আমার যেমন তেমন মাগো, ওই আমার ভাসুর ভালো না, আর স্বামী আমায় কিনে দিল না। আমি লাল লাল ভিতরে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না। ভাসুর আমার যেমন তেমন মাগো, ভাসুর আমার যেমন তেমন মাগো, ওই আমার ননদ ভালো না, আর স্বামী আমায় কিনে দিল না। আমি লাল লাল ভিতরে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না। বৃন্দাই আমার যেমন তেমন মাগো, ননদ আমার যেমন তেমন মাগো, আসলে আমার নিজের স্বামী ভালো না, ওই আমার স্বামী ভালো না, আর ভাতার আমায় কিনে দিল না। আমি লাল লাল ভিতরে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না। ওই আমি লাল লাল ভিতরে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না। আমি লাল লাল ফিতের লেগে কেঁদেছিলাম, স্বামী আমায় কিনে দিল না। আমি লাল লাল ফিতের লেগে কেঁদেছিলাম, স্বামী আমায় কিনে দিল না।